সেদিন দলীয় কার্যালয়ে প্যাডের কাগজ আনতে পাঠিয়েছিলাম। যারা আগে ছিল তারা এখনই বহাল তবিয়তে আছে, কিন্তু বিএনপির প্যাড বেগম খালেদা জিয়ার একটা স্টেটমেন্ট লেখার জন্য একটি প্যাড দেওয়া হয় নাই। এখন তাদের বেতন ভাতাও বাড়ছে, সমস্যা নাই, সাদা কাগজে দিতে হতো। একটা সময় ম্যাডাম আমাকে একটা প্যাড চেয়ে পাঠালো, সেই প্যাডটাও আমি দলীয় কার্যালয় থেকে সংগ্রহ করতে ব্যর্থ হলাম। তারপরে নিজাম প্রিন্টিং প্রেস কিন্তু ওর প্রেস থেকে দুই বই ছাপিয়ে ওনার কাছে পাঠিয়ে দিতাম। এটুকু বললে বোধহয় কোনো অপরাধ হবে না, কোনো কনফিউশনও হবে না। প্রশ্নটা হলো যে আপনারা অনেকেই অনেক কথা বলতে চান, সবসময় সব কথা না বলা ভালো, সত্য কথা বলারও সময় আছে। সত্য কথা বলতে গেলে কখনো কখনো বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। মাওলানা আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ ভারতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন কয়েকবার, প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, যদিও তার কোনো আক্ষরিক সার্টিফিকেট নাই লেখাপড়ায়, তারপরে তিনি একজন পণ্ডিত, কমপক্ষে ষাটটি ভাষায় তিনি লিখতে বলতে পারতেন শুদ্ধভাবে। তো তিনি তার একটা জীবনী লিখতে গিয়ে এবং কিছু প্রেসে ছাপলেন, বাকি অংশটা তিনি পাবলিশার্সের সাথে চুক্তি করে অর্থ দিয়ে গেলেন। তার মৃত্যুর তিরিশ বছর পরে ছাপতে হবে। কি কারণে? অর্থাৎ ওই সময় যদি সত্য কথাগুলি প্রকাশ হয়, তার সাথে যারা সহকর্মী রাজনীতিবিদ আছে তারা একটু বিব্রত হবে, জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হবে। তিরিশ বছর পরে এটা ঝাড় ঝাড় থাকবে না। সুতরাং আপনারাও আপনাদের সত্য কথাগুলি আস্তে আস্তে একটু একটু করে লিখে রাখুন এবং সৎ সাহসের সাথে একটা বই লিখে রাখুন এবং ছেলে মেয়ে ওয়ারিশ যাই পান তার কাছে দিয়ে যান, জানে বইটা ছাপে। বিশ বছর পর তিরিশ বছর পর যখন ছবিটা ছাপে, যখন তখন সত্য কথাগুলি জাতির সামনে ফুটে আসে। আমার মনে হয় এই মুহূর্তে সকল সত্য কথা বলার সময় আসে নাই, সেই পরিবেশও তৈরি হয়নি, কারণ আমরা একটা লড়াই ময়দানে আছি। এখন আমাদের এখানে ভালো মন্দ খোঁজার থেকে লড়াইয়ের মাঠের সমাগমটা বড় করা বড় কথা। যদিও যদিও ঐক্যবদ্ধ প্রতিশ্রুতিশীল গুটি কয়েক এক লক্ষে হলে যা জয়লাভ করা যায়, এবং কমিটমেন্ট যাদের নাই তাদেরা যদি হাজারো হয়, তাদের দিয়ে কোনো যুদ্ধে বা সংগ্রামে লড়াই করে জয়ী হওয়া যায় না।